Vrindaban এর পাবনভূমিতে যে একবার পা রাখে তার জীবন সার্থক হয়ে যায়। Vrindaban এর বাঁকেবিহারীজির আমরা সবাই দর্শনাবিলাসী। যদি আপনি বাঁকেবিহারীজির দর্শন করে থাকেন তাহলে অবশ্যই দেখে থাকবেন যে ওখানের পূজারী কিছু সময় পরে পরে মন্দিরে পর্দা দিতে থাকেন। আপনাদের মধ্যে অধিকতর ভক্তদের এটাই প্রশ্ন হবে যে ভগবানের মূর্তির সামনে বারবার পর্দা দেওয়ার কারণ কি? বন্ধুরা, এটা তো আমরা সকলেই জানি যে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত দয়ালু। যে ভক্ত তাকে মন থেকে স্মরণ করে তিনি স্বয়ং তার জন্য প্রকট হয়ে যান। যেখানে বিহারীজির কথা, সেখানে বিগ্রহ কারোর দ্বারা নির্মিত হয়নি, বরং স্বয়ং থেকেই প্রকট হয়েছিল। শ্রী বাঁকেবিহারীজির মন্দিরের নির্মাণ মহান সঙ্গীতজ্ঞ তথা তানসেনের গুরু স্বামী হরিদাসজির বংশের দ্বারা তৈরি হয়েছিল। স্বামী হরিদাস সদা কৃষ্ণ প্রেমে ডুবে থাকতেন। ভগবানের এক সত্যিকারের ভক্ত ছিলেন তিনি। ওনার ভক্তির কারণেই বিহারীজি স্বয়ং প্রকট হয়েছিলেন। বিহারীজি তার ভক্তদের প্রেমে এতটাই প্রভাবিত হয়ে যান যে সোজা ভক্তদের কাছেই চলে আসেন। এটাই কারণ যে বারবার পর্দা দেওয়া হয়, কিছুক্ষণের জন্যই ওনার দর্শন করানো হয়। অনেক কথা অনুসারে বিহারীজির অনেকবার ভক্তদের সাথে নজর মিলতেই সেই ভক্তের সাথে চলে গেছেন। বাঁকেবিহারীর ভক্তি প্রেমের বিষয়ে অনেক গল্প, যেমন একবার রাজস্থানের এক রাজকুমারী বিহারীজির দর্শন করে। এরপর সে বিহারীজির প্রেমে এত ডুবে যায় যে সে ফিরেই যেতে চায় না। যখন রাজকুমারীর মাতা পিতা তাকে ঘরে যাওয়ার জন্য জোর করে, তখন রাজকুমারীর ভক্তি প্রেমে প্রভাবিত বাঁকেবিহারীজিও তার সাথেই যেতে থাকেন। যখন মন্দির দেখা হয় তখন বিগ্রহ ওখানে ছিল না। এমন আরও ঘটনার কারণ এই নিয়ম করা হয়েছে যে ভক্তদের বাঁকেবিহারীজির সাথে নজর যেন না মেলে, আর এমন করার জন্যই পর্দার সাহায্য নেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ভগবান কৃষ্ণের ভক্তি কিছুটা এমনই। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।